হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আমার ভিডিওটি যারা ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবার কাছে একটা অনুরোধ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন। আমার পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। অনেক অনেক নতুন আপু ভাইয়ারা দেখছি আমার সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে ধন্যবাদ। প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না যে বন্ধু হলাম বন্ধু হইয়েন, সাবস্ক্রাইব করলাম সাবস্ক্রাইব করেন। এই ধরনের কমেন্ট চ্যানেলের জন্য খুবই ক্ষতিকর, তাই প্লিজ সবার কাছে অনুরোধ, কেউ এই ধরনের কমেন্ট করবেন না। ছোট্ট করে একটা ভিডিও রিলেটেড বা অন্য কোনো একটা কমেন্ট করে রাখবেন, আমি অবশ্যই আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। কিন্তু এই ধরনের স্প্যাম কমেন্টের জন্য চ্যানেলের অনেক বড় ধরনের ক্ষতি হয়। প্লিজ কেউ এই ধরনের কমেন্ট করবেন না, কেউ কিছু মনে করবেন না কথাটা বল বললাম। আপনাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এখন যার জায়গা মতো রেখে দেব। এই ছোট্ট আরএফএলের ওয়ার্ড্রপটার ভিতরে আমাদের রেগুলার ইউজের কাপড় রাখি। এই ওয়ার্ড্রপটা আসলে আমার ছেলে যখন হয়েছিল তখন কিনেছিলাম ওর জন্য, শুধুমাত্র যে ওর খেলনা রাখবো, কাপড় রাখবো ওর। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমাদেরগুলো রাখতে রাখতে ছেলের জন্য আর জায়গাই হয় না। আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, প্লিজ কে কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে দুই দিন যাবৎ ঠান্ডাজনিত সমস্যায় ভুগতেছি, সেজন্য কণ্ঠ একটু ভারী ভারী হয়ে গেছে, মাথা ভারী ভারী হয়ে গেছে, এজন্য ভয়েসটা একটু অন্যরকম রাখতে পারে। ওইটা আগের দিন সন্ধ্যাবেলার ভিডিও ছিল, এখন একদম পরের দিন দুপুরবেলা রান্না করার জন্য চলে এসেছি। এখানে একটা মিক্স সবজি ভাজি করে নেব। এখানে কয়েক ধরনের সবজি আছে, চার পাঁচ পদের সবজি একসাথে কুচি করে নিয়েছি। এগুলো ডিম দিয়ে ভাজি করব। এই যে দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি আমি, এখন ভাজির সবজির ভিতর দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ডিমটা একটু হালকা ভেজে নিয়ে সবজির সাথে মিক্স করে দেবো। এভাবে সবজি রান্না করলে খেতে আসলে দুর্দান্ত লাগে। এখন কিছু টমেটো কুচি আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো। সবজিটা হয়ে গেছে আমার ভাজি। আজকে আর রান্না করব নারকেলি মাছ। এগুলো চট্টগ্রামের মানুষ নারকেলি মাছ বলে, কিন্তু আমাদের অঞ্চলের মানুষ, বরিশালের মানুষ বলে এগুলোরে সুরমা মাছ। এখানে এসে শুনি এগুলো নারিকেলি মাছ। যাই হোক, এখানে মানুষ যা বলে তাই আমরাও বলি। এখন মাছটা বেগুন দিয়ে রান্না করব। বেগুন দিয়ে রান্না করলে আমার হাজব্যান্ড খেতে অনেক পছন্দ করে, তাই এমনিতে যদি শুধু রান্না করতাম তাহলে হাতে মাখিয়ে রান্না করতাম। বেগুন দিয়ে রান্না করব তাই একটু ভেজে নিচ্ছিলাম মাছ। মাছটা ভাজা হয়ে গেছে আমার, এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। লম্বা যে বেগুনগুলো হয় ওই বেগুনগুলো দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু আসলে আমার কাছে এখন লম্বা বেগুনগুলো ছিল না, বাসায় গোল বেগুনগুলো ছিল, তাই আমি ওইগুলো দিয়েই রান্না করে নিচ্ছি। বেগুনগুলো ভেজে নিলে আরও ভালো হতো, কিন্তু বেগুনগুলো ভাজতে গেলে অনেক সময় লাগবে, সেজন্য আমি আর ভেজে নেইনি, এমনিতেই কষিয়ে দিয়ে দিয়েছি।
এখন মাছগুলো দিয়ে দেব। যেহেতু বেগুনটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি তাই বেশি ঝোল দেব না, অল্প একটু ঝোল দিয়ে দেব, যাতে বেগুনটা বেশি সেদ্ধ বেশি সেদ্ধ হয়ে গেলে বেগুন আবার একদম গলে গলে যাবে, তাই অল্প করে ঝোল দেব যাতে মাখা মাখা হয়। এখন ধনেপাতা দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করলে হয়ে যাবে রান্নাটা। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আজকে একটা পুডিং বানাবো ভাবছি, এজন্য দুপুরে রান্নার পরেই আমি এখানে দুধটা গরম করে রাখছি। এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি, আমি এই দুধটাকে হাফ লিটার করে নেব জাল করে। এই যে এখন সন্ধ্যা পরে, এই যে এখন চিনির ক্যারামেল বানিয়ে বানিয়ে নিচ্ছি। এখানে একটা বোকামি করছি, আপনাদের সাথে শেয়ার করি একটু। প্রথমত আমি একটু আর একটা পাত্রে চিনি দিয়েছিলাম, ওইখানে একটু পানি মিক্স করে দিয়েছিলাম, কিন্তু পরে দেখতেছি যে কালার আসতেছে না, চিনি একদম লেগে যাচ্ছে কিন্তু কালার আসতেছে না। পরে আবার ওইটা সরাইয়া আর একটা আর একটার ভিতরে একটু চিনি দিয়ে এখন করে নিচ্ছি। আজকে আমি তিনটা ডিম দিয়ে পুডিং বানাবো। এর আগে মনে হয় তিন চারবার বানিয়েছিলাম, এই মানে এই আর একবার বানাচ্ছি। অত বেশি কে পুডিং বলেন কেক বলেন এগুলো অত ভালো বানাতে পারি না, মাঝে মাঝে ট্রাই করি কিন্তু একদম পারফেক্টভাবে হয় না, হয়তো ট্রাই করতে করতে হবে। এই যে ডিমগুলো ফেটিয়ে নিয়েছি আমি, এখন চিনির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো আমরা যেভাবে মিষ্টি খাই ওই রকম করে চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দিয়ে বানাবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে ওই রকমের। ডিম আর চিনিটাকে ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এখন এই জাল করে রাখা দুধগুলো দিয়ে দিচ্ছি। আমি ওই দুধের সাথে কিছু একটু পরিমাণ পাউডার দুধ দিয়েছিলাম, কিন্তু ওইটার ভিডিও নেওয়া হয়নি। দুধটা সেকে নিয়ে কিছুক্ষণ ডিমের সাথে মিক্স করে নিয়েছি। এখন এই যে ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন দুধগুলো এর ভিতর দিয়ে দেবো, সেকে দেবো ভালো করে, যাতে ওই ডিমের যে একটা লালা অংশ থাকে ওইটা থেকে যায় অনেক সময়, সবটা তো আর মিশে যায় না, সেজন্য যাতে ওইগুলো পরে বাবল বাবল হয়ে যায়, যাতে ওইটা না হয় সেজন্য ছেঁকে নিচ্ছি ভালো করে। পুডিংটা আমি রাইস কুকারে বানাবো, তাই রাইস কুকারে ডিশে পানি দিয়ে দিয়েছি, কিছু পরিমাণে পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ডের উপরে পাত্রটা বসাবো যাতে ওইটা ই না হয়, সরাসরি বসাইলে এটা হয়তো লেগে যেতে পারে বা অন্য কোনো সমস্যা হতে পারে, তাই একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন রাইস কুকারটা অন করে ঢাকনা দিয়ে দেব। ঢাকনার একটু উপরে যে একটা ছিদ্র থাকে ওই ছিদ্রটা আমি একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে ভাপটা বেরিয়ে না যায়। ওই ছিদ্রটা বন্ধ থাকলে ভালো হয়, ভাপটা ভিতরে থাকে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে বিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই দেখেন এমন হয়েছে, ভালোই একটু ফুলে উঠছে, কিন্তু মাঝখানেরটা এরকম হয়ে গেছে কেন জানি না, কিন্তু হয়ে গেছে। যে আমি একটা শলা দিয়ে চেক করে দেখছিলাম, শলার গায়ে কিছুই লেগে নেই, হয়ে গেছে। আমার পুডিংটা আমি উঠিয়ে নিয়েছি। এটা পরের দিন সকালবেলা সারা রাতে, আর এটা আমি রাতে বানিয়েছি যেহেতু রাতে সারা রাত ফ্রিজে রাখছিলাম, এখন সকালবেলা বের করে কেটে নিচ্ছি। এখন সেই বিকেল থেকে আমি চাইতেছি যে পুডিংটা বিকাল থেকে বানাবো, কিন্তু ছেলের জন্য পারিনি। আমি কিন্তু পুডিংটা রাত্রে বারোটার সময় বানাইছি, যখন ছেলে ঘুমাইছে, ঘুমা ঘুম ওকে ঘুম পাড়িয়ে তারপরে সব সকল প্রকার প্রসেসিং শেষ করে রাতে যখন বসাইছি তখন একেবারে বারোটা বাজে। এই যে আমি এটা কেটে নিয়েছি, এখন একটা প্লেটের উপর ঢেলে নেব।
দেখতে একেবারে মাশাআল্লাহ খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। অত এক্সপার্ট না যেহেতু এসব ব্যাপারে, তাই সে হিসেবে খারাপ হয়নি একেবারে, কিন্তু অতটাও পারফেক্ট হয়নি। অনেক আপুদেরটা দেখি অনেক সুন্দর হয়, কিন্তু আমারটা সেভাবে অতটা সুন্দর হয় না। যাক, মোটামুটি যা হয়েছে। এটাকে এখন একটা ছুরির সাহায্যে কেটে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা কেমন হয়েছে দেখতে। কথা বলতে বলতে একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে ভিতরটা দেখতে এরকম হয়েছে। ভিডিওর একেবারে শেষ পর্যায়ে একটি কথা, সেই পুরনো কথাটি আবার মনে করিয়ে দেই, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে দেবেন, আর যারা দিয়ে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।